গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:39। আজ হলো বুধবার, মহালয়া, শুভ মহালয়া। এইবার সবজিটা দেখাই। এটা কর্তা এইমাত্র নিয়ে এসছে, আমি ধুয়ে নিয়ে এসেছি। এটা হলো আলু, একটা কদবেল, খানিকটা ধনেপাতা আর একটা ড্রাগন ফল। আমি এতক্ষণ এখানে বসে বসে শাপলাটা বাছছিলাম, একটু আগে আগে কাজ হয়ে গেছে, মহালয়া একটু আগে উঠেছি, টিভিতে মহালয়া দেখছিলাম, আগে আগে উঠেছি। তা ভাবলাম ঘর মুছবো, তার আগে শাপলাটা বাছছি, তাই এখানে বসে শাপলাটা বাছছিলাম। এই যে ওয়াশিং মেশিনের কাঁচা হয়ে গেছে, রাইস কুকারের ভাতটা এখন আমি হাত দিচ্ছি না, রাইস কুকারের ভাতও হয়ে গেছে। আর এই যে ঘর মোছা জল নিয়ে এসেছি, এখন ঘরটা মুছে গা ধুলে হয়। কিন্তু নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি ভাবলাম ঘর মুছে গা ধুলেই তো হয়ে যায়, তাহলে বসে বসে শাপলাটা কেটে নিই, একটু আগে আগে হয়ে গেছে এই মনে করেছিলাম। কিন্তু এই মাত্র কর্তা এসে বলল যে ওই যে বালাটা আমরা বুক করে এসেছি না, ওটা তো আজকে আনতে যাওয়ার ডেট। তা বলছে 11টা সাড়ে 11টার মধ্যে বেরোবি। আমি উমা, 11টা সাড়ে 11টার মধ্যে বেরোলে তাহলে আমি চান করবো কখন, পুজো দেবো কখন? এখন তো আমি ঘর মুছে গা ধুতে যাচ্ছিলাম। বললো না না, তুই একবার চান পুজো সেরে নে। আর তাছাড়া গতকাল যে, দেখো আমার ছেলে চিল্লাচ্ছে, গতকাল যে পেঁপের তরকারি করেছিলাম সেটা পুরো ধরাই রয়েছে, কর্তা সকালবেলা একবার খেয়েছে আর খায়নি। রাত্রেবেলা কী খেয়েছে? ও সুজি করেছিলাম, ওই যে দুধটা জাল দিয়েছিলাম গতকাল, ওই দুধটা রাত্রেবেলা সুজি করে দিয়েছিলাম, রুটি দিয়ে সুজি দিয়ে খেয়েছে। রুটি এনেছিল, ছেলেমেয়েরাও রুটি দিয়ে সুজি খেয়েছে, কর্তা রুটি দিয়ে সুজি খেয়েছে, অল্প একটু পান্তা ভাত ছিল, সেই মানে দুপুরের ভাত জল দিয়ে রেখেছিলাম, সেই ভাত খেয়েছে পালং শাক দিয়ে, আর একটা রুটি খেয়েছে সুজি দিয়ে। আর সুজি এখনও ফ্রিজে রয়েছে। আর পেঁপের তরকারিটা পুরো ধরা রয়েছে, মানে আমি ভেবেছিলাম দুপুরে খাবো, সকালে খাবো, সকালে খেয়েছি পান্তা ভাত, সেখানে পেঁপের তরকারি নিয়ে নিই, বাসি তরকারি ছিল তাই দিয়ে খেয়েছিলাম। দুপুরে খেয়েছিলাম ওই পালং শাক আর কি রান্না করেছিলাম সেই ওই খেয়েছিলাম আর কি। না ডাল ছিল, ছেলেমেয়েরা ডাল দিয়ে খাবে বললাম না, আগের দিনের ডাল, ওই মাছ ভাজা দিয়ে আলু ভাজা দিয়ে ওই ডাল খেয়েছি আর পালং শাক খেয়েছি, যার জন্য পেঁপেটা আমার খাওয়া হয়নি। এবার আজকে সকালে কর্তাকে বলেছি সকালে আর কোনো রান্নাই করবো না। তা ঘরের ভেতরে ওই ছোটো ঘরের একটা তাক একটু বাকি ছিল, ফ্রিজের মাথাটা ওই পাশে ওদের ওয়ারড্রপ আছে দুখানা, ছেলের একটা মেয়ের একটা, ওই দুখানা ওয়ারড্রপ, এই তাক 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 তাকগুলো একটু ঝেড়ে নিয়েছি। সকালে উঠেছি, মহালয় টিভি চলছে, মহালয় দেখতে দেখতে এই কাজগুলো সেরে নিয়েছিলাম। তাই সকাল সকাল হয়ে গেছিলো দেখে আমি আবার বসে বসে শাপলাটাও কাটলাম, নাহলে এতক্ষণ আমার ঘর মুছে গা ধুতে চলে যেতাম। কর্তা এখন এসে বলছে না চান পুজো সেরে নে, তাই তাড়াতাড়ি করে ঘরটা মুছে চান করে নিই। তাই আমি কর্তাকে টাইমটা একটু চেঞ্জ করে দিলাম, কর্তাকে বললাম ওই 11টা সাড়ে 11টা ধরবো না, 12টা সাড়ে 12টা ধরবো। বললো আচ্ছা ঠিক আছে, 1 ঘন্টা হাতে পাবো, তাহলে সকালে রান্নার ঝামেলাটা কম থাকছে। ওই পুজোটা সেরে এসে এখন ঘর মুছবো, চান করবো, জামা কাপড় মেলবো, ঠাকুর বাসন মাজবো, ঠাকুরের জায়গা মুছবো, ফুল তুলবো, চান করবো, এই পুজো দেবো। তারপরে হচ্ছে আলুটা ভাজতে পারলে সকালেরটা মিটে যাবে। তারপর তো আমি সাড়ে 12টা অবধি সময় পাচ্ছি যেটুকুনি করার জন্য। তার মধ্যে আরেকটা কথা আছে, ওই যে রানাঘাট গেছিলাম না ইমনের ফাংশানের ড্রেস খুঁজতে, তা তো পাইনি। তারপর আমরা অর্ডার দিয়ে এসেছি, সেই লোক কালকে রাত্রেবেলা ফোন করেছে, বানানো হয়ে গেছে, ওকে পরিয়ে একটু ফিটিংস করে মাপটা নিতে চাই। আমি যে আবার কি, এ তো কোনোদিন শুনিনি, আমরা মাপ দিয়ে আসি আর নিয়ে আসি, এবার আলাদা করে নিয়ে যেতে হবে। আর কালকে আমার এত শরীর খারাপ লাগছিল না, পেটের কন্ডিশন খুব খারাপ ছিল, ওই যে পান্তা ভাত খেয়েছিলাম না, আমার গলব্লাডার অপারেশন করার পর থেকে যে কত যে খাওয়ায় বারণ, যেগুলো ভালো খায় সেগুলোও বারণ, পান্তা ভাত এত ভালো খাই, খেয়ে পেটের কি অবস্থা, সে সারাদিন পেটে ব্যথা পেটে ব্যথা, গ্যাসের ওষুধ খাই, মেট্রোজিল খাই, এটা ওটা খেয়ে ছেলে মেয়েকে আনতে গেছিলাম, বলছিলাম আনতেই পারবো না, কর্তাকে বলেছিলাম তুমি আনতে যাবা, তবে ওষুধটা খাওয়ার পর একটু ভালো লেগেছিলো তাই আনতে গেছিলাম। রাত্রেবেলা যখন কর্তা ফোন করে বলেছে যে ছেলেকে নিয়ে একটু আয়, উনি একটু আসতে বলছে, মাপ দেবে, আমি বলছি আমার ক্ষমতাই নেই, আমি যাবোই না, কালকে সকালে দেখা যাবে। তাই আজকে আবার ওই কাজটাও করাতে যেতে হবে, ছেলেকে নিয়ে আগে যাব, ওই ফিটিংস করানোটা দেখবে, তারপরে আবার বাড়িতে এসে ছেলেকে রেখে তারপরে আবার রানাঘাট যাব, ঠিক আছে, ওই বালাটা আনতে। তাহলে বন্ধুরা কাজ করে নিই, অনেকটা গল্প করে নিলাম, যাই হোক মোটামুটি রুটিন তোমাদের জানিয়ে দিলাম, মানে কাজ জানিয়ে দিলাম। এবার চলতে থাকুক, পরে আবার আসবো, কখন তা জানি না, বলতে পারবো না, সুযোগ হলেই চলে আসবো। এখনকার মতন টাটা। 9:45 বন্ধুরা, ঠাকুরের বাসন মাজা, ফুল তোলা, জামা কাপড় মেলা সব হয়ে গেছে, চান তো অবশ্যই হয়ে গেছে, ছাদ ন্যাড়া। ও এই যে রক্তজবার কথা বলছিলাম না, এই দেখো রক্তজবা আজকেও একটা ফুটেছে, এই দেখো। চলো এবার পুজোটা করে নিই। শিউলি ফুটছে অল্প করে, এই যে টবের গাছ তো, তাই এই বছর একটু বেশিই কম ফুটছে, 25-30টাও ফোটে, এবার বোধহয় 10-12টা করে পাচ্ছি। একটু দেরি হয়ে গেল, 10:37। এটা কর্তার জন্য পেঁয়াজ, ধনে পাতা, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, ছেলের ভাত বেড়েছি, মেয়ের ভাত না, এটা মেয়ের ভাত বেড়েছি, এটা ছেলের ভাত বেড়েছি, আজকে আলাদা আলাদা খাবে। এই যে গতকাল যে পালং শাক করেছিলাম এইটুকু আছে, আমার শরীরটা একটু খারাপ ছিল দেখে খাওয়া দাওয়ায় রুচি কম ছিল, খাইনি, ওটা আজকে আমি খাবো। আর এইটা হলো পেঁপের তরকারিটা, এটা এখন দুজনাই খেতে হবে সকালবেলা, আমার আর কর্তার। এখন কর্তা খাবে কি না জানি না, কারণ কর্তার জন্য মাছ ভেজেছি, এই যে 3 পিস মাছ ভেজেছি। ছেলে তো মাছ ভাজা মানে মাছ খেতে চায় না, ওই ডালের সাথে হলে একটু খাচ্ছে দেখছি কদিন ধরে। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, ওই আলু ভাজার সাথে মাছ ভাজা দিয়ে দেবো, ছেলে যদি না খায় খেয়ে যা পড়ে থাকবে তাই আমার, ঠিক আছে। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। নামিয়ে এই যে শাপলা কেটে রেখেছি, এই যে গতকাল পালং শাক করেছিলাম তার মানে কিছুটা মাছ রেখে দিয়েছিলাম, পুঁটি মাছ, এই পুঁটি মাছ দিয়ে এখন শাপলাটা করে নেবো। এই হলো আজকে রান্নাবান্না, এর বাইরে আর কিছু যাবে না, কারণ দুপুরে কর্তা বলেছে আসার সময় বিরিয়ানি নিয়ে আসবে, রানাঘাট যাবো তো তাই। ঠিক আছে, মেয়ে একটু নাচলো একটু ওই ওই ওই।
দাঁড়া দিচ্ছি, আলু ভাজাটা নামিয়ে নি। আলু ভাজা নেমে গেছে, ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু কর্তাকে অনেকক্ষণ আগে ফোন করেছি, আসেনি। সকালে রুটি খেয়ে গেছে না, মানে গতকালকের বাসি রুটি ছিল, সুজি করেছিলাম রুটি দিয়ে, এই রুটি আনা হয়েছিল, সেই রুটি বাসি রুটি ছিল, সেই রুটি খেয়ে গেছে দেখে মনে হয় পেটে খিদে নেই, অন্য কোনো কাজ করছে। আমি এদিকে বসে থাকবো, গ্যাসটা অফ করিনি, শাপলা তরকারিতে বসিয়ে দিয়েছি, ছোটো মাছ দিয়ে শাপলা দিয়ে করবো, বসিয়ে দিয়েছি। এই চলো দেখি, এই যে ভদ্রলোকের এই শাপলা, এই এর সঙ্গে যদি নিতে চায় পেঁপে দেবো, না নিলে কিছু করার নেই। আর এটা ছেলের ভাত, ছেলের ভাতটা মাখবো, শাপলাটা ছেড়ে দিয়েছে, মেয়ের পাতের মাছটা মেয়ে ওখানটায় তুলে রেখেছে। আর ওই যে গুড আফটারনুন বন্ধুরা, 3:18, রানাঘাট থেকে চলে এসেছি। আসার পথে সেই যে আগের দিনের বিরিয়ানি এনেছিলাম, ছেলেমেয়েরা ভালো খেয়েছিল, সেই দুই দোকানের বিরিয়ানি, সেই দোকানের 2 প্যাকেট বিরিয়ানি এনেছি, কিন্তু আজকে নর্মাল, স্পেশাল না, স্পেশালের মধ্যে দুটো করে লেগ পিস ছিল, আজকে নর্মাল যেহেতু তার জন্য একটা একটা, সেই কারণে শিমুরালির থেকে নেমে, এই দেখো এটা শিমুরালি লেখা আছে, শিমুরালির থেকে নেমে আবার আর একটা বিরিয়ানি নিয়ে আসলাম। এর মধ্যে বলে 3খানা মাংস দিয়েছে, মানে একটাতে তো হয়তো দুটো থাকতো, আর একটা অর্ডার করে নিয়ে আসছে যাতে আমাদের চারজনের ভালো মতো হয়ে যায়। মেয়ে থালা টালা ধুয়ে সব রেডি করে রেখেছে, আমার হাত দেখতেই পাচ্ছ। আসার সময় রানাঘাটে মানে সেনকোর থেকেই পরে চলে এসেছি, কারণ কর্তা বললো ট্রেনে করে ব্যাগে নিয়ে না নিয়ে গিয়ে তুই হাতে পরে নে, হা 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 বেরোচ্ছে না, হাতে পরে নে, ওই ভালো হবে, বেশি সেফটি হবে, হাত কেটে তো আর কেউ নিয়ে যাচ্ছে না। শাখা বাঁধানো পলা বাঁধানোটা ইসে রয়েছে, আলমারিতে রয়েছে, ওইটাও একসময় বার করে পরে নেবো। এখন একটু বেমানান লাগলেও মানান, সোনার আবার বেমানান বলো, তাই না? ঠিক আছে চলো এবার খেয়ে নিই, কর্তা চান করতে গেছে, সবেই গা ধুয়ে আসলাম, আর কর্তা বাইরে বসে লেবু খেলো, চান করতে গেল। বললো আমি চান করবো, উনি চান করবে, ঠাকুর প্রণাম করবে, বললো ছেলে মেয়েকে খেতে দিতে, যদি দেখে না কথা বলছি তাহলে আবার চিল্লামিল্লি পাতাবে, খেতে দিইনি। হ্যাঁ যখন এটা তখন না, এখন ছেলে মেয়ের খিদে লেগে গেছে, 3টে বেশি বেজে গেছে, এখনও খেতে দিসনি, এই আর কি। আরও রাস্তায় ভিডিও করতে পারিনি, কর্তার সামনে যদি ফোন বার করতাম, এই ফোন রাখ, এখন ফোন রাখ, বাহুবলী হচ্ছে, বাহুবলী টিভিতে ছেলেমেয়েরা দেখছিল। তাহলে আবার পরে আসছি। সেনকোর থেকে এই যে সীতাভোগ দিয়েছে, ওরা খেয়েছে আর আমার জন্য রেখেছে পাটিশান, এই পাশে সাদাটা আর এই পাশে লালটা। আমি এক চামচ মুখে দিয়ে মনে পড়লো এটা তো খেয়ে ফেলবো, এটা তো দেখাতে পারবো না। আর একটা দিয়েছে 3 লিটারের প্রেশার কুকার প্রেস্টিজের, এটা পরে খাবো, আগে ভাতের ব্যবস্থা করি, কর্তা নাহলে চিল্লামিল্লি শুরু করে দেবে। 4:06 বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া সেরে এঁঠোটা মুছে আগে এসেছি তোমাদেরকে দেখাতে। এইটার সাথে এইটা ফ্রি দিয়েছে, 3 লিটারের প্রেস্টিজের লাল রঙের প্রেশার কুকার। এটা আমার অনেক দিনের পছন্দ ছিল। এই দেখো 3 লিটারের। হ্যাঁ, ও এখন ভেতরে দেখি কালার, বাইরে তো লাল দেখা যাচ্ছে। ইশিকা কাঁচিটা দিয়ে কাটতো, ইশিকাকে কাঁচি আনতে বলেছি, ও ব্যস্ত দেখবে ভেতরটা কেমন আছে।
আমি ওদেরকেও বলেছি যে আমার হাতেরটা থেকেও আমি যেটা বগলে নিয়েছি, মানে এটা বগল দাবা করে এনেছি তো, যেটা আমার সঙ্গে আছে এইটা আমার বেশি পছন্দ, মানে বেশি খুশি আমি। বলছি ও ওইটা থেকে এটা তোমার জন্য বেশি খুশি? আমি বলছি, হ্যাঁ হ্যাঁ, ওইটা থেকে ওইটার জন্য আমি বেশি খুশি। ও হ্যাঁ, লালই আছে কালারটা, লালই আছে। এই হ্যাঁ রাইট চয়েস। দেখো বন্ধুরা, বহুত খুশ হয়ে গেছি আমি, একটার সাথে একটা ফ্রি।
কি
পুজো আমার স্পেশালের ওপর স্পেশাল হয়ে গেল।
আর আরেকটা জিনিস আছে,
আর একটা কি আছে, ওই মাথার ওই বাসি মাসিগুলো।
বুল।
হ্যাঁ,
আর নেই, আর নেই।
আর নাই কিছু নেই,
এগুলো দরকারে লাগে, এগুলো বাড়িতে
দেখে নিয়েছো। ওই মিষ্টি দিয়েছে আর এই দিয়েছে, আর সার্টিফিকেটটা তো দেবেই, গোল্ড নিলে যে সার্টিফিকেট দেয়। বিরিয়ানিটা আনাটা ভুল হয়ে গেছে, মানে দু প্যাকেট কিনেছিলাম আমরা, সেই ওই যে আগের দিন রেজিস্ট্রি করতে গেছিলাম, ভাই কিনে দিয়েছিল ওই দোকানে, সেই ট্রেন থেকে মানে সেনকোর থেকে বেরিয়েছিলাম, একটা টুকটুকি ধরেছি, সে মাঝপথ পর্যন্ত ছেড়ে দিয়ে গেছে, কারণ এই পাশটা নো এন্ট্রি পড়ে গেছে, এদিকে আর টোটো আসতে পারেনি। ওখান থেকে নেমে হাঁটতে শুরু করেছি, আর সেইখানে গিয়ে ওই বিরিয়ানি নিয়ে এসেছি। কর্তা পাশে দাঁড়িয়ে থেকে দেখেছে, বললাম কি এক পিস করে দিয়েছে না দু পিস করে, বললো এক পিস করে, যার জন্য আমরা না শিমুরালির থেকে আবার কিনে নিয়ে আসলাম। আমি বলেছি আর দুটোতেই হয়ে যাবে, ওদের দুজনের হবে, তোমার যেটুকু হবে হবে, আমাদের ভাত রয়েছে ভাত খাবো, যদি না হয়, কারণ এক একটা এক একজন খেতে পারবে না। আগের দিন একটা দুই ভাই বোন খেয়েছে, আজকেও তাই একটা দুই ভাই বোন খেয়েছে, আর একটা কর্তা খেয়েছে, আর আমার হাফ হয়েছে। আমি কটা ওই যে আর একটা এখান থেকে নিয়ে আসলো শিমুরালির থেকে, আসার পথে ওখান থেকে বিরিয়ানি নিলাম। কিন্তু বন্ধুরা যেটা কর্তা জানতো না, ওই কালো প্যাকেটগুলোর মধ্যে দু পিস করে বিরিয়ানি, এই দু পিস করে মাংস রয়েছে, তা দু পিস করে থাকলে তো হয়েই গেল খাওয়া, এক পিস করে শুধু শুধু এইটা কিনলাম আমরা। পাশে আমি, তুমি দেখো নি পাশে দাঁড়িয়ে থেকে তোমাকে কবার জিজ্ঞেস করলাম এক পিস দিয়েছে না দু পিস, এবার এক পিস করে দিলে তো দুই কোটোতে এক পিস এক পিস দুই পিস মাংস, এর জন্য এখান থেকে আবার কর্তা তিন পিস নিয়ে আসলো, চারজনা চার পিস হয়ে যাবে, কেউ যদি এক্সট্রা চায় নেবে, কিন্তু কি করা যাবে এখন ওই তিন পিস মাংস পুরো ধরা রয়েছে। ওখান থেকে শুধু আমি এক গাল ভাত নিয়েছি, বিরিয়ানির রাইসটা নিয়েছি আর কি ওই শিমুরালিটা থেকে। আর শিমুরালির থেকে না রানাঘাটেরটা খুব ভালো হয়েছে, শিমুরালিটা ভালো হয়নি, বদনাম হয়ে গেল। ভালো কিন্তু করে, কিন্তু আজকে একদম ভালো করেনি, শক্ত শক্ত রয়েছে চালগুলো আর শুকনো, গলা এঁটে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না। আচ্ছা বন্ধুরা, এই হলো গল্প। আর যখন গেছি তখন তো দেখাতে পারিনি। ও ছেলের না কোটটা নিয়ে এসে, শিখা ছেলের কোটটা নিয়ে পট করে দেখিয়ে দিই। ওই যাওয়ার আগে ছেলের দোকানে গেছিলাম মাপ ঠিক করতে, বলে মাপ জন্য আমি বলিনি, বললো এটা ধাক্কা লেগে যদি পড়ে যায়, বলছে দেখো নতুন না হয়ে যায় আমার থেকে।
দেখো নতুন না হয়ে যায়।
ও তুমি আবার এসছো ফুল নিতে?
ওই যে এই দেখো, ওই দোকানদার ফোন করেছিল, আমি শুনেছিলাম মাপের জন্য, মাপও দেখেছে আর একবারে দিয়ে দিয়েছে।
আমি ধরেছিলাম।
ওই একদম মেশোতে যেটা দিয়েছিল, মানে স্কুল থেকে যেটা দিয়েছে, মেশোর এই অ্যাডের ছবি পিকচার পাঠিয়ে দিয়েছিল, সেম হয়েছে, শুধু এই যে এই এই কালারটা একটু আলাদা, এটা অফ হোয়াইট আর ওটা হোয়াইট, হোয়াইটের মধ্যে স্কোয়ার স্কোয়ার চেক চেক আর কি।
এইটা আলাদা, এইটা আলাদা। কিন্তু বেশি বড় বড় লাগে না?
না বড় বড় লাগে না, আমি পরিয়ে নিয়ে এসেছি, একদম এক, একদম এক পরিয়ে দোকানে, ওই দোকানে গেছি, পরিয়েছি, খুলিয়েছি, আবার এই প্যাকিং করেছি, তারপরে আবার ছেলেকে দিয়ে গেছি, মেয়েকে তালা মেরে দিয়ে গেছিলাম, মেয়ে চান করতে ঢুকেছিল, বাইরে দিয়ে তালা মেরে গেছিলাম, আবার এসেছি, এটা দিয়ে গেছি, ছেলেকেও হাত মুখ ধুয়ে খাটে তুলে দিয়ে গেছি, তারপরে গিয়ে ট্রেন ধরে গেছি।
ও।
তাই এত হুটোপাটার মধ্যে তখন আর ক্যামেরা অন করতে পারিনি। তাহলে বন্ধুরা এইবার আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা, বহুত খুশ, বহুত খুশ, টাটা।